পর্দা এটি শুধু কাপড়ের টুকরো নয়, বরং আল্লাহর পক্ষ থেকে এক অমূল্য হুকুম, যা নারীর মর্যাদা ও পবিত্রতাকে সুরক্ষিত রাখে। পর্দা বলা হয় সেই আবরণকে যা দ্বারা দেহকে আচ্ছাদিত রাখা হয়। হজরত আনাস রাজিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, একবার হজরত ওমর রাজিয়াল্লাহু আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অনুরোধ করেছিলেন, ইয়া রাসূলাল্লাহ, আপনার কাছে ভালো মন্দ সকল প্রকার মানুষ আসা যাওয়া করে। আপনি যদি উম্মাহাতুল মুমিনগণকে পর্দার হুকুম দিতেন তবে তা উত্তম হতো। এরপরই আল্লাহ তাআলা পর্দার আয়াত নাজিল করেন। সাহিহ বুখারী, খণ্ড ২, হাদিস নং ৭০২। পর্দা ইসলামের একটি গুরুত্বপূর্ণ বিধান। আগামী ভিডিওগুলোতে আমরা ইনশাআল্লাহ বিস্তারিতভাবে আলোচনা করব পর্দার গুরুত্ব, বিধান ও বাস্তব প্রয়োগ নিয়ে।